অনুরাগের ছোঁয়ায় আজকের গল্পে তোমরা দেখতে পাবে সূর্য অক্সিজেনের মাস্ক লাগিয়ে বাচ্চাদেরকে সুস্থ করে নেয়। সেই সময় বাচ্চাদের প্যারেন্টস এসে বলে, ওই তো ওরা তাকিয়েছে, সত্যি আজকে আমাদের চিন্তা দূর হলো। তারপর আরেকটা গার্জেন বলছে, সত্যি আজকে যদি আপনারা না থাকতেন তাহলে কি জানি হতো আমাদের ছেলে মেয়েদের। তখন সূর্য গার্জেনদেরকে বলছে, প্লিজ আপনারা এরকম কিছু বলবেন না, এটা আমার কর্তব্য, আর আমরা শুধু নিজের কর্তব্য পালন করছি, আর এরা এখন সবাই ঠিক আছে, আর এর থেকে বড় ব্যাপার আর কোনো কিছু নেই। তারপর হসপিটালের একজন স্টাফ বাইরে গিয়ে প্যারেন্টসদেরকে বলছে, আপনাদের আর কোনো চিন্তা করার বিষয় নেই, এখন বাচ্চারাও ঠিক আছে আর তাদেরকে অক্সিজেনের মাস্কও লাগানো হয়ে গেছে। আর এদিকে দীপা বলছে, হ্যাঁ শুধু আমরা একা নয়, এই হসপিটালের স্টাফেরা প্রত্যেকে এই প্রশংসার ভাগিদার, ওনারা না থাকলে হয়তো এই কাজটা সম্ভবই হতো না, ওনারা অনেক করেছেন। তখন সূর্য বলে, এবার সবাই ঠিক আছে। এই বলে সূর্য বাইরে বেরিয়ে গেল। আর এদিকে কুমার তার লোকজনকে ডেকে বলে, শুন, এত তাড়াতাড়ি এই ব্যাপারটা মিটে গেলে হবে না, আর এই সূর্য সেনগুপ্তকে এত তাড়াতাড়ি ছেড়ে দেওয়া যাবে না, যা আবার শুরু কর, যা। যখন সূর্য গার্জেনদের পাশে এসে দাঁড়ালো তখন গার্জেনরা হাত জোর করে বলছে, thank you sir, আপনি আমাদের বাচ্চাদেরকে বাঁচিয়েছেন। তখন সূর্য বলল, ধন্যবাদের কোনো দরকার নেই, এটা আমার ডিউটি। এমন সময় কুমারের গুন্ডাগুলা এসে বলল, ডিউটি করার কথা বলছেন আপনি? সময় মতো বাচ্চারা অক্সিজেন পায়নি, সেটা একমাত্র আপনার জন্য ডক্টর সূর্য সেনগুপ্ত। এরপর কুমারের গুন্ডারা সূর্যকে মারধর করে। এমন সময় সেখানে দীপা চলে আসে। তখন দীপা এসে বলে, কি করছেন কি আপনারা, ছাড়ুন ওনাকে। এরপর সূর্য মনে মনে বলছে, না এটা হসপিটাল, আমি এখানে কাউকে কিচ্ছু বলবো না, আমাকে শান্ত থাকতে হবে, আর আমি কারুর গায়ে হাত তুলবো না। এরপর কুমারের একজন গুন্ডা জুতো নিয়ে সূর্যকে মারতে যাবে, তখন দীপা ধরে ফেলে গুন্ডার হাতটা। তারপর দীপা গুন্ডাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর সূর্যকে গিয়ে বলে, ডাক্তারবাবু আমার বিশ্বাস আপনি কোনো অন্যায় করতে পারেন না, আর যে যাই বলুক না কেন আপনি কিছু করেননি। তারপর সেখানে পুলিশ চলে এসে পুলিশ বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত এখানে থাকলে খুব রিস্ক হয়ে যাবে, আপনি আমার সঙ্গে থানায় চলুন। এরপর পুলিশ সূর্য আর দীপাকে নিয়ে থানায় চলে যায়। এরপর কুমার বলছে, সূর্য সেনগুপ্ত দেখো এমনভাবে গুটি চালাবো না, এবার টের পাবে, তুমি ড্রিঙ্ক করা না সত্ত্বেও ড্রিঙ্ক করার শাস্তি পাবে। আমার লোকজন দিয়ে তোমার বিরুদ্ধে এমনভাবে খেপিয়ে তুলব, ডাক্তারি করার তো দূরের কথা, সমাজে মুখ দেখাবার জায়গা পাবে না তুমি। ওই পার্টিতে তোমার গ্লাসে আমার লোকজন দিয়ে ওষুধ মিশিয়ে তোমার মোবাইলটা সাইলেন্ট করে আমি যে তোমাকে যে শাস্তিটা দিয়েছি, ফাইনালি আমার গায়ের জ্বালা জুড়াচ্ছে। মা আর বউয়ের চোখের মণি তুমি, এবার তারাও চোখের মণির যন্ত্রণায় ছটফট করবে, ধনে প্রাণে তোমাদেরকে শেষ করব আমি। আর এদিকে সূর্য থানায় পুলিশ অফিসারকে বলছে, স্যার একবার বাচ্চাদেরকে খোঁজখবর নিয়ে দেখেছেন, কোনো অসুবিধা হয়নি তো? তখন পুলিশ অফিসার বলছে, হ্যাঁ কোনো সিরিয়াস কিছু হয়নি তো, আর সব ম্যানেজ হয়ে গেছে। এরপর সূর্য বলছে, আমি একজন বাবা, আমি ওদের কোনো ক্ষতি হতে দেব না। এরপর পুলিশ অফিসার আর সূর্য শুনতে পায় যে বাইরে লোক জড়ো হয়েছে। এমন সময় সেখানে দীপা এসে পুলিশকে বলছে, স্যার উনি একজন রিপুটেড ডক্টর, সবাই ওনাকে চেনে, উনি এরকম ভুল করতেই পারে না।
তখন পুলিশ অফিসার বলছে, হ্যাঁ আমরা জানি তো। এরপর দীপা পুলিশ অফিসারের কাছে হাত জোর করে বলছে, স্যার প্লিজ ওনাকে ছেড়ে দিন। তখন পুলিশ অফিসার বলছে, ম্যাডাম আমি ওনাদেরকে ধরে রাখিনি, কিছু ইনকোয়ারির কথা ছিল, আর তাছাড়া বাইরের সিচুয়েশনটা দেখছেন তো, আমরা ওনাকে ছেড়ে দিলেও পাবলিক কিন্তু ছাড়বে না। এর অন্যদিকে রূপা মনে মনে বলছে, এইসব এমনি এমনি হচ্ছে না, আমার মনে হচ্ছে এইসব প্ল্যান করে ঘটানো হচ্ছে। তখন সোনা এসে রূপাকে বলছে, কি হলো প্রথমে তুমি কি ভাবছো? তখন রূপা বলল, আমাকে একবার হসপিটালে যেতে হবে। এরপর শাক্যদীপ স্যারের মা বলছে, রূপা তুই এখন হসপিটালে যাবি? তখন উর্মি বলছে, রূপা তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তখন শাক্যদীপ স্যার বলছে, আমি একটা কথা বুঝতে পারছি না, তুই ওখানে গিয়ে কি করবি? এরপর রূপা বলল, আরে পাপা এখন কথা বলে টাইম ওয়েস্ট হবে। তখন মিস নন্দা এসে রূপাকে বলছে, আরে তুমি জানো না ওখানে কি হচ্ছে, বিক্রম দেখাও ওকে। তখন বিক্রম বলল, দেখো ওখানে কি হচ্ছে, প্রোটেস্ট চলছে, তুমি ওখানে গিয়ে কি করবে? এরপর রূপা বিক্রমের ভিডিওটা দেখে বলল যে না আমাকে যেতে হবে, এই বলে এখান থেকে বেরিয়ে গেল। তার পেছন পেছন শাক্যদীপ স্যার আর জয়ও বেরিয়ে গেল। আর এদিকে থানার মধ্যে লোকজনরা বলছে, ডক্টর সেনগুপ্ত হাই হাই। তখন রূপা সেখানে এসে বলে, না আমার বাবার ব্যাপারে কেউ বাজে কথা বলবে না, আর আমার বাবা এমন কাজ করতেই পারে না। তারপর কুমারের গুন্ডা বলছে, কঠিন থেকে কঠিন ওনার শাস্তি পাওয়ার দরকার। তখন রূপা বলছে, আমার বাবাকে ফাঁসানো হচ্ছে প্ল্যান করে, আর এই সবের পেছনে অন্য কেউ আছে। তখন কুমারের গুন্ডা বলছে, এটা ডক্টর সেনগুপ্তর মেয়ে। তারপর কুমারের গুন্ডা একটা লাঠি নিয়ে রূপাকে মারতে যাবে। এমন সময় শাক্যদীপ স্যার সেখানে এসে বলে, চুপ, কেউ ওর গায়ে হাত তুলবে না। এরপর শাক্যদীপ স্যার জুইকে বলছে, তুমি ভিতরে যাও, আর পুলিশ কনস্টেবলকে বলছে কেউ যাতে ভিতরে না আসতে পারে সেদিকে লক্ষ্য রাখবে। এরপর রূপা থানার ভিতরে এসে বলে, পাপা। তখন সূর্য রূপাকে দেখে বলে, রূপা মা তুই এখানে কি করছিস মা, আর কার সাথে এসেছিস? এরপর সূর্য শাক্যদীপ স্যারকে বলছে, মিস্টার সরকার ও কার সাথে এসেছে? তখন শাক্যদীপ স্যার বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত আপনি তো চিনেন ওকে, ও কেমন জেদি, জেদ উঠলে কারোর কথা শুনে না। এরপর রূপা সূর্যকে বলছে, বাবা আমার মনে হচ্ছিল কোনো একটা বড় বিপদ হবে, আর আমাকে বলো ওখানে কারা ছিল, ওই লোকটা ছিল? তখন জয় বলছে, রূপা মা তুই শান্ত, এখন মাথা গরম করিস না। তখন রূপা বলল, এখন বলবো না তো কখন বলবো? এরপর রূপা পুলিশকে বলছে, স্যার ওই লোকটা ছিল আর সেদিন থেকেই ছিল। তখন শাক্যদীপ স্যার বলল, জুই জুই জুই, এভাবে বলে লাভ নেই। তখন রূপা বলল, পুলিশ তদন্ত করতে পারে আর লোকটাকে খুঁজেও বের করতে পারে, না হলে বাবা বিপদে পড়ে যাবে, সেটা তোমরা বুঝতে পারছো না। এরপর সূর্য বলছে, দেখ মা এখন তুই চুপ থাক, পরে আমরা এইসব কথা নিয়ে ভাববো। তখন রূপা সূর্যকে জড়িয়ে ধরে বলে, বাবা আমি সব জেনেও কিছু করতে পারলাম না, বিপদটা ঠিকই হলো। এরপর পুলিশ অফিসার বাইরে গিয়ে লোকজনকে উত্তেজনার থেকে থামানোর চেষ্টা করে। তখন কুমারের গুন্ডা বলল, ডক্টর সূর্য সেনগুপ্ত সেদিন মদ্যপান করেছিল, তাই উনি ফোনটা রিসিভ করেননি। এরপর পুলিশ অফিসার বলছে, এখানে হামলা করে কোনো লাভ নেই, আমরা ডক্টর সূর্য সেনগুপ্তর রিপোর্ট টেস্ট করব। তখন এর কুমারের গুন্ডা বলছে, যান আপনারা গিয়ে আগে সূর্য সেনগুপ্তর টেস্ট করান যে উনি মদ্যপান করেছিলেন কি করেননি। এরপর পুলিশ অফিসার সূর্যকে বলল, স্যার আপনাকে একটু কোঅপারেট করতে হবে। তখন শাক্যদীপ স্যার বলছে, আপনারা কি করতে চান? তখন পুলিশ অফিসার বলল, ওনাকে আমরা সাথে রেখে সব রকমের টেস্ট করাবো, যদি রিপোর্ট ক্লিন থাকে তো, তা না হলে আমাদের কাছে রেখে যা স্টেপ নেওয়ার নিতে হবে। আর এদিকে দীপা ঠাকুরের কাছে প্রার্থনা করে বলছে, ঠাকুর বাচ্চাদের সুস্থ রেখো, ওদের যেন কোনো ক্ষতি না হয়, কোনো বাবা মায়ের যেন কুল খালি না হয়, তুমি দেখো। দীপার মুখে এই কথাটা শুনে সোনা বলে, মা তুমি এই সিচুয়েশনেও অন্যের কথা ভাবছো, বাবা বিপদে রয়েছে, প্রে করলে বাবার জন্য করো, তা করছো না কেন বলো? তখন জয় বলে, সোনা তুই নিশ্চয়ই তোর বাবাকে বুঝিস, বুঝলে তো এটাও বোঝার কথা, তোর মা এখন যেটা চাইছে হয়তো তোর বাবাও সেটাই চায়, তুই তোর। তখন রূপা দেখতে পায় টিভিতে কুমারও হসপিটালের মধ্যে ছিল। এরপর রূপা আঙ্গুল দেখিয়ে বলে যে ওই লোকটা। এরপর সবাই টিভিতে কুমারকে দেখতে পেয়ে দীপা বলে, কুমার, সেই কুমার। তখন রূপা বলছে, আমি ঠিক বলেছিলাম মা, ওই লোকটাই ফিরে এসেছে। এর অন্যদিকে সূর্যের কাছে যখন পুলিশ আসে তখন সূর্য বলে, স্যার আমার কেসগুলোর রিপোর্ট চলে এসেছে, আর বাচ্চাদের খবর পেয়েছেন, কেমন আছে ওরা? তখন পুলিশ বলল, খারাপ খবর আছে ডক্টর সেনগুপ্ত। তখন সূর্য বলছে, খারাপ খবর মানে কি হয়েছে? তখন পুলিশ বলছে, আপনার টেস্টের রিপোর্ট চলে এসেছে, আপনি অ্যালকোহল কনজিউম করেছিলেন। এই কথাটা শুনে সূর্য বলছে, হোয়াট? তখন পুলিশ অফিসার বলছে, আপনার এগেনস্টে যে কমপ্লেন আছে সেটা প্রুফ হয়ে গেছে, ড্রিঙ্ক করেছিলেন বলেই সেদিনকার কাজে গাফিলতি হয়েছিল, এতগুলার বাচ্চার লাইফ রিস্ক হয়েছিল সেই কারণেই। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।